বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ২ নং খন্তাকাটা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, খন্তাকাটা ইউনিয়ন শাখার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাওলানা জাকির হুসাইন, আজকের প্রধান অতিথি মোড়লগঞ্জ শরণখোলার গণমানুষের নেতা, ৯৮ বাগেরহাট ৪ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, ছাত্র আন্দোলনের সাবেক তুখোড় ছাত্রনেতা অধ্যক্ষ আব্দুল আলিম, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী শরণখোলা উপজেলা শাখার সম্মানিত আমির, সাবেক খন্তাকাটা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, জামাত ইসলামী বাগেরহাট জেলা শাখার সম্মানিত শুরা সদস্য জনাব মাওলানা রফিকুল ইসলাম কবির, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, বিশিষ্ট ওলামায়ে কেরাম মঞ্চে উপবিষ্ট, আমাদের সাথে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ২ নং খন্তাকাটা ইউনিয়ন শাখার সভাপতি সহ অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের ওলামায়ে কেরাম, প্রাণপ্রিয় খন্তাকাটাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার বক্তব্যের সময়টুকু সম্পূর্ণই চেয়েছিলাম ওয়াকফ করতে আমাদের নমিনির জন্য, তো তারপর ২ মিনিট কথা বলতে চাই আমির সাহেবের নির্দেশক্রমে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কেন করছেন তাও কিন্তু বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, ফরজ করছে এই জন্য যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তা আমরা যদি রোজা রাখার মধ্য দিয়ে তাকওয়াবান হই, তা আল্লাহর কাছে আমাদের মর্যাদা সবচেয়ে বেশি হবে, কি ঠিক না? কারণ আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আমার কাছে সবচেয়ে সম্মানিত সেই যে তাকওয়ার দিক থেকে আগানো, তাকওয়ার দিক থেকে যে বেশি উচ্চতায়। অর্থাৎ রোজা রাখার মধ্য দিয়ে এই তাকওয়া আমাকে অর্জন করতে হবে। এখন আমি প্রশ্ন করি, আমরা যেহেতু রাজনীতি করি, একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকার কারণে আমাদের কিছু রাজনৈতিক বক্তব্য ময়দানে রাখতে হয়। সেটা হলো জামাত ইসলামী একটি রাজনৈতিক দল, এরা শুধু তাকওয়াবান হওয়ার জন্য মানুষদেরকে আহ্বান করে, তার কারণটা কি? আর কারণ হলো, আচ্ছা, এই রোজা কি শুধু জামাত ইসলামের লোকদের জন্য ফরজ না সব দলের লোকের জন্য ফরজ?
আচ্ছা, শুধু ভোটারদের জন্য ফরজ না নেতাদের জন্য ফরজ? প্রেসিডেন্টের জন্য ফরজ না প্রজার জন্য ফরজ? সবার জন্য ফরজ, তাই না? এখন যে তাকওয়াবান হতে হয়, সবাই হইতে হবে না? না তাকওয়াবান আমরা রোজাদার যারা পাবলিক আছি, ভোটার, তাকওয়াবান হব, আর নেতার তাকওয়াবান হওয়ার দরকার নাই। রোজা রাখার মধ্যে দিয়ে সে ভোট নিয়ে গেল, কিন্তু এরপর ভোটের পর যা করার তাই করলো, সেখানে আর তাকওয়ার চিন্তা করলো না। তাহলে আমাদেরকে, আমার নেতৃবৃন্দকে যদি তাকওয়াবান হতে হয়, তাহলে সকল পর্যায়ের লোকের তাকওয়াবান হতে হবে না? এখন নেতা তাকওয়াবান, কিন্তু নেতা যা বলছে সঠিকভাবে আমি তা মানি না, তাইলে কি আমার তাকওয়া রইল? নেতা তাকওয়াবান, নেতা নির্দেশ করলো এইভাবে করতে হবে, সেটা যদি আল্লাহ রসুলের খেলাফ না হয়, তাই সেইটা যদি আমি না মানি, তাহলে সেখানে আমার তাকওয়া থাকে? আবার আমরা যে নেতাকে নির্বাচিত করব, যাকে নেতৃত্ব দিব, তিনি যদি আমার ভোট নিয়া এরপর যদি উনি যদি ঠিক মতো ন্যায় ইনসাফ না করে, তাহলে কি উনি তাকওয়াবান হলেন? তো ওনার রোজা রাখা উপবাস ছাড়া আর কিছু হয়? আর আমরাও যদি না করি সেটা, তাহলে আমরা কি রোজা রাখাটা উপবাস ছাড়া আর কিছু হবে? এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে কিছু কিছু রোজাদারদের রোজা উপবাস ছাড়া আর কিছু হয় না। এটা কিন্তু সেই রোজাদার কারা? সে নেতাও হইতে পারে।